Hello guys, welcome to my channel. আজ হচ্ছে অষ্টমী, আর দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি যাবো বলে। আর এই দেখো এদিকে দেখো, এই যে সেলিব্রিটি মানুষ, আর এই যে আমাদের ভাই। তো চলো আমরা যাই দেখ।
আমাকে দেখা যাচ্ছে কালো টালো।
অলমোস্ট মন্দিরের সামনে চলে এসেছি দেখো। আর আজকে আকাশটা দেখো কত সুন্দর, আর প্রচন্ড রোদ।
আর পায়ের নিচেটা দেখো।
হাই বল, কিছু একটা বল, কিছু বল, কিছু বল।
হাই হ্যালো হ্যালো গাইস, আমরা যাচ্ছি। আমার এত গরম লাগছে, অসম্ভব গরম লাগে, এই খোলা চুল, গরম তো লাগবেই।
সবারই চুল খোলা, আর শুধু মুখটা তো দেখি, মুখ পুরো একবারে ঘামে হয়ে গেছে মুখটা। হাই বলো, হাই হাই হাই। পুষ্পাঞ্জলি শুরু হয়নি, দেখো গরম, কি গরম। গাইস
গাইস এইখানে বামুন ঠাকুর হচ্ছে, দেখে দেখে মন্ত্র পড়বে।
দেখে দেখে
দেখো তোমরা, এই হাত জোড় করতে বলছে।
গাইস প্রচুর গরম, ঘেমে পুরো এ হয়ে গেছে, এই জন্য এখন ব্লার হচ্ছে। উঠে গেছে। আমাদের এখন অষ্টমীর অঞ্জলি দেওয়ার সব কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। আর অলমোস্ট ফটো তোলাও কমপ্লিট। আর দেখো মুখের অবস্থা,
এসেছিলাম ফর্সা হয়ে মেকআপ করে, যা ঘর যাব কালা হয়ে,
ঘামে অঞ্জলি দিতে গিয়েই সব গলে চলে গেছে, আর কি আর বলবো। গাইস আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখন একটা বসে আছে ভাই, আয় একবার একটা গান কর, শুরু কর, আমি তারপর তাল দিচ্ছি।
দাঁড়া।
গাইস এখন গান শুরু করবে।
গোলপিণ্ডে শাড়ি পরে
গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়, এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়। লা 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 শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়, এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়। লা লা লাই।
সত্যি করে বলো না।
হ্যাঁ আসবে আসবে তো, টাটা। আমরা দেখো আমাদের আবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আর সবার পুজো দেখো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার এবং কি করতে হবে মুখে বদন দেয়।
সাবস্ক্রাইব।
তো আবার আসছে একটা নতুন করে ব্লগ, কালা কালা হয়ে গেছে, আবার আসছি নতুন একটা ব্লগ নেওয়ার জন্য।
কালা কালা হয়ে গেছি।
বাই।